আমার সরকারের কাছে বক্তব্যটা হলেন যে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ততে ক্ষতিগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করেছে, তাদের প্রত্যেকটা পরিবারে কমপক্ষে সরকারের 5 কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করছি। যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য রাষ্ট্র তার ক্ষতিপূরণ দিতে বাধ্য থাকবেন। যারা অন the স্পটে দেখতে গিয়েছেন এবং অনেক গার্ডিয়ানরাই তাদের সন্তানদেরকে পাচ্ছেন না, দুর্ঘটনায় বিমান বিধ্বস্ত হয় যারা মৃত্যুবরণ করেছেন, যারা রাষ্ট্রীয় পর্যায়ে একটি অ্যাক্সিডেন্ট, যে সমস্ত সরকারি আমলারা বা সরকারি কর্মকর্তারা লাশ গুম করবেন বা লাশকে কোনো গার্ডিয়ানদের হাতে তুলে দেবেন না, সেরকম কোনো ব্যবস্থা করলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি সরকারের প্রধান উপদেষ্টাকে উদ্যোক্তা আহ্বান করছি। আমার বক্তব্য শেষের পূর্বে আপনাদেরকে পুনরায় বলতে চাচ্ছি, যারা মৃত্যুবরণ করেছে প্রত্যেকটা শিশুর মৃত্যুর জন্য প্রত্যেকটা পরিবারে এক একটি শিশুর জন্য 5 কোটি টাকা কমপক্ষে ক্ষতিপূরণ দেওয়ার জন্য আমি উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।